তাতে কি বিএনপির প্রতি সাধারণ মানুষের সমর্থন বাড়বে?
শতভাগ বাড়বে বলে আমার মনে হয়।
ইনশাল্লাহ। একটু তালি টালি দেন, একটু একেবারে সবাই চুপচাপ আছেন।
জি, ধন্যবাদ।
না না না, মোশাররফ, একটু একটু প্লিজ।
আমি ইলিয়াস আহমেদ হিমেল রানা, আমি পাবনা জেলা যুব দলের আহ্বায়ক।
জি, thank you আপনাকে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আসলে আরেকটি কথা ব্যাপকভাবে আলোচিত হচ্ছে, আপনারা জানেন যে সংসদে যারা এখানে আমাদের মিনুভাই আছে, রুহুল কুদ্দুস তালুকদার দুলু আছে, আমাদের মাহবুবুর রহমান সাহেব আছে, অনেক এমপি, আমাদের ওই সিরাজগঞ্জের সভাপতি আছেন, যে একটা কথা বলা হয় যে বিএনপিরা শুধু এমপিরা সংসদে গিয়ে শুধু জি হুজুর জি হুজুর করে। তে বিএনপি এবার একটা ধারা প্রবর্তন করে, এখানে মোশাররফ সাহেব আছেন, ধারা প্রবর্তন করে সংশোধন করতে চায়, সেই ধারাটা কি একটু বলেন, একজন মাইক দেন। এইটা কি সংশোধনটা কি কি সংশোধন চাচ্ছে বিএনপি?
না না, তুমি নিজে খেয়াল করো নাই।
এতে কি আপনি মনে করেন সরকারের স্বচ্ছতা, জনগণের জবাবদিহিতা কি বাড়বে দলের?
কি প্রশ্ন?
ইনশাল্লাহ, ধন্যবাদ আপনাকে। জি,
আমি কারেকশন দিয়ে দিই।
আগামী দিনে এখানে এখানে ছাত্ররা আছে, আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের লোকজনকে ইনভাইট করা হয়েছে, আছে না ছাত্র দল? বলা হয়েছে আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে ছাত্রদের জন্য একটি বিশেষ ব্যবস্থা প্রবর্তন করবেন, সেটা কি? ছাত্র বন্ধু কারা আছেন বলেন, আপনি পরিচয় দিয়ে বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি আকবর আলী জ্যাকি, রাজশাহী মহানগর ছাত্রদলের সভাপতি। যদি বিএনপি আগামী দিনে জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতা যায়, তাহলে পড়াশোনা শেষ করে প্রত্যেকটা ছাত্ররা যারা তখন চাকুরির জন্য চেষ্টা করে, সে সময় প্রত্যেক ছাত্রকে বাংলাদেশের বেকার ভাতা প্রদান করা হবে। রাষ্ট্রের সকল ছাত্রদেরকে এক বছরের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, প্রত্যেক ছাত্রকে এক বছরের জন্য তারা যে সময় চাকরির সন্ধান করবে সেই সময়টুকুতে তাদের জন্য বেকারত্ব ভাতার ব্যবস্থা করবে।
ধন্যবাদ আপনাকে।
মোশাররফ,
জি, ধন্যবাদ।
জি,
এটা বেকার ভাতা নয়, মানে এটা একটা ইন্টারিম ভাতা। বেকার হলে মনে হয় যেন খারাপ শব্দ, এটা হলো ইন্টারিম, একটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা। আপনাকে যে, আপনি যে চাকরিটা পাচ্ছেন না, এই সময় আপনাকে একটা সাপোর্ট দিচ্ছে সরকার এক বছর পর্যন্ত, অথবা আপনি যদি এর মধ্যে চাকরি পেয়ে যান, যেটা আগে ঘটে, আপনাকে এক বছর পর্যন্ত দেবে, কিন্তু আপনি ছ মাসের মধ্যে একটা চাকরি পেয়ে গেলেন, তখন ছ মাস পর্যন্তই আপনি ওই ভাতাটা পাবেন, ছ মাসের পরে আর নয়। তার মানে আপনাকে কোনো, মানে it's not a charity, you understand, আপনাকে সাপোর্ট দিচ্ছে, what you call subsistence allowance.
এটা বেকার বললে, আমাদের বেকার ভাতা বললে কেমন ছোট দেখা যায়, খাটো করা হয়। নো প্লিজ, আপনি, আমরা কোনো খাটো করছি না। He deserves it. জাতি হিসেবে তার প্রতি আমাদের এটা কর্তব্য, তাকে আমরা সাপোর্ট দেবো। তবে এক বছর পর্যন্ত, তার আগে যদি কোনো চাকরি হয়ে যায় তাহলে সেই পর্যন্ত যখন তার চাকরি হবে। Am I clear? Clear হয়েছে ব্যাপারটা? নিজেকে খাটো করার কোনো দরকার নেই। আরেকটা কথা আমি বলছি যে আমাদের প্রথম কোশ্চেনটা ছিল যে আমাদের সঙ্গে যারা আন্দোলন করছে তাদের প্রত্যেককে নিয়ে আমরা বিএনপি যদি ইনশাআল্লাহ নির্বাচিত হয়ে আসে তাহলে বিএনপি একটা সরকার গঠন করবে সকলকে নিয়ে। কোশ্চেনটা ছিল এই সরকারের নাম কি, ঠিক না মোশাররফ সাহেব? এই এই সরকারের নাম কি, এটা যদি হয় তাহলে এই সরকারের নাম হচ্ছে জনকল্যাণমূলক জাতীয় সরকার, ঐক্যমত্যের জাতীয় সরকার।
আমি আমি একটু।
দেখবেন আপনি। আর আপনার ওই যে রেইনবো নেশন, এটা হচ্ছে ওই সরকারটা প্রতিষ্ঠিত হয়ে গেলে তখন এই যে বিভাজিত আমরা সর্ব যে বিভাজন আছে আমাদের মধ্যে, যে ডিজিটাল ডিভাইড করে রেখেছে, সবাইকে বিভক্ত করে রেখেছে একজনের বিরুদ্ধে।